চাঁদপুর বড় স্টেশন থেকে আপনাদের স্বাগত জানাচ্ছি। এই মুহূর্তে মূলত তিন নদীর মোহনা এই চাঁদপুরের ঘাট। ঢাকা থেকে যখন আমরা এসেছিলাম ঈদের দ্বিতীয় দিন, সদরঘাট থেকে আমরা চলে এসেছিলাম এই চাঁদপুরের ঘাটে। জাস্ট একটু ঘোরাঘুরির জন্য, আর কিছুই না। পর্যটন এলাকা না হলেও এই ঈদকে কেন্দ্র করে এই চাঁদপুরবাসীদের জন্য এটা সত্যিকার অর্থেই একটা মনোরঞ্জন যে বিষয়গুলো আছে সেগুলো নিয়ে কিন্তু এই চাঁদপুরের ঘাটটা কিন্তু অতি উৎসাহী মানুষদের জন্য একটা মিনি কক্সবাজার নামেও পরিচিত হয়ে থাকে। চাঁদপুরের এই ঘাট যখন ধরি আমরা, ঠিক তখন বেলা 12টা থেকে 11:45 এর মধ্যেই ছিল। আমরা যখন এসেছি প্রচুর মানুষের ভিড়, সমাগম যদি নাও দেখি, কিন্তু কিছুক্ষণের মধ্যেই আমরা আসার পর পরে এরকম দৃশ্য দেখতে পাই, যেটা আমার কাছে ভিডিও করার জন্য অত্যন্ত কষ্টসাধ্য এবং মনে যে ব্যাপার সতেজতার সেগুলো আর ছিল না। তারপরেও এত দূর থেকে আসা, ভিডিও তো করতেই হবে, করেছি, বাট ওইভাবে আর হয়নি। যতটুকু পেরেছি ভিডিও না করার জন্য ঠিক ততটুকুই হয়েছে, কারণ এত মানুষের কোলাহল আমাদেরকে ভাবিয়ে তুলেছে। একটা লঞ্চ যখন ঢাকার উদ্দেশ্যে, যেমন এই যে আপনারা যে লঞ্চটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু ঢাকার উদ্দেশ্যে ছেড়ে দিয়েছে চাঁদপুর ঘাট থেকে। আমি এই মুহূর্তে চাঁদপুর ঘাটেই কিন্তু আছি। পাশাপাশি আরেকটা লঞ্চও কিন্তু ইতিমধ্যেই চলে যাচ্ছে। দুটা লঞ্চ একসাথেই ছেড়ে দিয়েছে। তাই ভাবছেন না, আগের লঞ্চটা মাঝ নদীতে নোঙর করবে, আর পেছনে যেটা এইটা অলরেডি যুক্ত হয়ে যাবে ঢাকার পথে। তো এই যে দৃশ্য তো যেটা বলছিলাম যে ঢাকার উদ্দেশ্যে কিন্তু সে ছেড়ে দিয়েছে, মাছ ধরার নৌকাগুলো তার গন্তব্যস্থলে যাচ্ছে। ঢাকা থেকে আপনি যদি এই সদরঘাট থেকে আসেন এই চাঁদপুর ঘাটে, আপনাকে গুনতে হবে সর্বনিম্ন 180 টাকা। এর উপরে অনেক ক্যাটাগরির সিট আছে, কেবিন আছে, ইত্যাদি ইত্যাদি আছে, আপনারা এটা উপভোগ করতে পারেন। আর চাঁদপুর ঘাটে যখন আসবেন, এখানকার ইলিশ মাছ ইত্যাদি ইত্যাদি যেমন বিখ্যাত, সত্যিকার অর্থেই বিখ্যাত বলতে যা ছিল আগেই ছিল, এখন কিছুই নেই। অতি উৎসাহিত হয়ে এই ইলিশ মাছের জন্য এখান থেকে না খাওয়ার জন্য আমি আপনাদেরকে অনুরোধ করব, কারণ দেশের যে ঐতিহ্য, সব ঐতিহ্য এখন ঢাকায়, সব ঐতিহ্য এখন শহর অঞ্চলে ঢুকে পড়েছে। সো 500 টাকার ইলিশ মাছের জন্য আপনারা 5000 টাকা খরচ না করাই উত্তম হবে, এটা আমার কাছে, বাকিটা আপনাদের যা মনে হয়। তবে চাঁদপুরের এই ঘাটটা কিন্তু অত্যন্ত সুন্দর। নদীমাতৃক এলাকায় যাদেরই এরকম আছে প্রত্যেকেরই আশা করি সুন্দর হবে। এক্সেপশনালভাবে যে চাঁদপুরের ঘাটটা অনেক কিছু অনেক দিক থেকে সুন্দর এমনটা আমার কাছে মনে না হলেও, বাট যে যেখানে থাকে তার মাতৃভূমির প্রতি শ্রদ্ধা ভালোবাসা তার থাকেই।
আমি আশা করি নদীমাতৃক যেই পর্যটন কেন্দ্র, ঘাট, মাঠ যাই আছে প্রত্যেকেরই ভালো লাগবে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার করবেন। Thank you so much দেখার জন্য।